আত্মার আবরণ সম্পর্কে আজ আমরা আলোচনা করব। সবাই বলে সমস্ত আত্মাই এক, কিন্তু এটা ঠিক নয়। সবাই আলাদা আলাদা সোর্স থেকে এসেছে। কেউ বেহদের বিশ্ব থেকে এসেছে, কেউ গ্যালাক্সি থেকে এসেছে। তাদের ভেতর কত রকমের কলা, কত শক্তি, কত পাওয়ার আছে। আত্মা আলাদা আলাদা দুনিয়া থেকে এসেছে, অন্য অন্য পাওয়ার নিয়ে এসেছে। যেই পৃথিবীতে আসে অমনি অজ্ঞানতার আবরণ তার উপর চেপে পড়ে। আত্মার উপর অনন্ত অনন্ত আবরণ আছে। কেউ শিবপুরী থেকে, কেউ ব্রহ্মাণ্ডপুরী থেকে এসেছে। আত্মারা ওপরে লোক থেকে এসেছে, কেউ তারাপুরী থেকে এসেছে, কেউ ওপরের ব্রহ্মাণ্ড থেকে এসেছে। তারামণ্ডলের বায়ুমণ্ডল আত্মার ওপরে আছে। এবার আত্মা যে যে ডাইমেনশন থেকে যে যে আয়াম ক্রস করে করে পৃথিবীতে এসেছে, সেই সব আবরণও তার ওপর আছে। পৃথিবীতে যখন এসেছে তখন আকাশতত্ত্বের আবরণ এসেছে, বায়ু অগ্নি আবরণ আছে, তার মধ্যে অনন্ত অনন্ত আবরণ আছে। যে ভুরুর মাঝখানে থাকে আত্মা, সেখানেও সে পঞ্চকোষ থেকে আবরণে আছে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আছে, যে এনার্জি লেভেল আছে তারও আবরণ আছে। অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ, তারপরে থাকে আত্মা। আমাদের মায়ার পর্দা দিয়ে আত্মাকে আবরণ করা হয়েছে। আমাদের আত্মস্বরূপের বোধে যখন আমরা যেতে পারবো তখন আমরা আত্মাকে লক্ষ্য করতে পারবো। পরম শান্তি।